আঠারোতম নিবন্ধনের ফল প্রকাশ নিয়ে গুঞ্জন, যা বলেছে এনটিআরসিএ। বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটির সাথেই থাকবেন এবং যারা আমার চ্যানেলের নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যম ও ফেসবুকে আলোচনা হয়েছে। অনেকেরই দাবি আজ মঙ্গলবার অথবা আগামীকাল বুধবার এই নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের সভার সূত্র দিয়ে প্রার্থীরা দাবি করেছেন এনটিআরসিএতে সভা চলছে, আজ অথবা আগামীকাল আঠারোতম শিক্ষক নিবন্ধনের ফল প্রকাশ করা হতে পারে। যদিও প্রার্থীদের এ দাবিকে ভিত্তিহীন বলে জানিয়েছেন এনটিআরসিএ। এনটিআরসিএ কর্মকর্তারা বলেছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের গুজব ছড়ায়। ফল প্রকাশ নিয়ে যে তথ্য ছড়ানো সেটিও গুজব। একটি চক্র কোনো একটি উদ্দেশ্য নিয়ে এ ধরনের গুজব ছড়ায়। ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। জানতে চাইলে এনটিআরসিএ সচিব A M M Rizwanul Haque the Daily ক্যাম্পাসকে বলেন, আঠারোতম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। আজকে সভা আমাদের রেগুলার মিটিং। চলতি সপ্তাহে ফল প্রকাশের কোনো সম্ভাবনা নেই বলে জানান তিনি। কবে নাগাদ আঠারোতম নিবন্ধনের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হতে পারে এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেছেন, এটি নির্দিষ্ট করে এই মুহূর্তে বলা সম্ভব না। আমরা কাজ করছি, যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করা হবে।